আজকের একটি জলঢাঁড়া বিষহীন সাপকে উদ্ধার করলাম, যে সাপটি আমাদের কাজের ক্ষেত্রের মাঝে এসে পড়েছিল এবং জলে থেকে উঠে মাছ ধরা ট্রলারের জালে আটকে গিয়েছিল। আমি এবং আমার কয়েকজন বন্ধু মিলে এমনভাবে জড়িয়ে গিয়েছিল যে গলার কাছে এবং শরীরটা অত্যন্ত মোটা হওয়ায় উভয় দিক থেকে বেরোনো সংকট দেখাচ্ছিল, যার জন্য বাঁচানোর জন্য জালটা গলার কাছ থেকে কেটে দিতে হলো। ক্রমশ মনে হচ্ছিল সে রিল্যাক্স ফিল করছে। এইভাবে বেশ কিছুক্ষণ তাকে রাখতে হয়েছিল। সাপটা চার থেকে পাঁচ ফিট মতন প্রায় লম্বা ছিল, তবে বিষহীন, কিন্তু এরা প্রকৃতির অনেক উপকার করে থাকে এবং এই ধরনের সাপ না থাকলে প্রকৃতিকুল সম্পূর্ণভাবে ধ্বংসের মুখোমুখি হয়ে যাবে। তাই আমরা বন্ধুরা মিলে সাপটাকে জাল থেকে কোনো রকমভাবে উদ্ধার করে মাঠে ধান অর্থাৎ বীজ রোয়া জলে তাকে ছুঁড়ে দিলাম এবং সাপটি ক্রমশ আবার আমাদেরই দিকে উপরে উঠে আসতেছিল। তারপরে ঢিল এবং ছোটোখাটো বাড়ি নিয়ে ছুঁড়ে দিতে সাপটি তার উল্টোর দিকে, অর্থাৎ যেদিকে কোনো ভয় নেই, নির্ভয়ে যেতে পারবে, সেদিকে চলতে লাগলো এবং সে তার জীবনের একটা দিক অর্থাৎ দিশা খুঁজে পেল। সে তার সঙ্গীদের সাথে পুনরায় জীবনে ফিরে পাবে এবং আশা করা যায় সে তার নতুন জীবন ফিরে পাবে। এখানে আমি ভিডিওটা রাখলাম, এরপরে আরও নতুন ভিডিও।